নমস্কার বন্ধুরা, রাখিস ফুড হাবের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পেঁপের একটা হেলদি thali recipe. থালিতে রয়েছে পেঁপের রুটি, পেঁপের স্যালাড আর পেঁপে দেওয়া নারকেলের চাটনি। কাঁচা পেঁপে স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো উপকারী, কিন্তু গরমের দিনে পেঁপের তরকারি খেতে কেউই পছন্দ করে না। যারা পছন্দ করে না তাদেরকে এইভাবে পেঁপের তিনটে রেসিপি বানিয়ে একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের হেলদি testy recipe. প্রথমেই পেঁপের চাটনি বানানোর জন্য একখানা তাওয়া গ্যাস প্যানের উপর বসিয়ে নিয়ে তাতে এক চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল গরম করে নিয়েছি। গরম হওয়ার পর হাফ চামচ সর্ষে অ্যাড করে দিয়েছি আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। দেখুন, কিছুটা পেঁপে আমি গ্রেট করে নিয়ে অ্যাড করে দিয়েছি, সেটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। সঙ্গে কিছুটা কারি পাতাও অ্যাড করে দিলাম। পেঁপেতে সাধারণত একটা গন্ধ থাকে, এরকমভাবে হালকা করে একটু ভেজে নিলে সেই গন্ধটাও চলে যাবে আর পেঁপের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাও মরে যাবে। দেখুন, এরকমভাবে নেড়ে চেড়ে নিয়েছি। 1/4 চামচ মতো নুনও অ্যাড করে দিয়েছি। যেহেতু পেঁপেটা গ্রেট করা আছে সেজন্য খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যাবে। একটা গোটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দেখুন, নাড়াচাড়া করে নিয়েছি। পেঁপেটা আমাদের অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে হাফ বাটি মতো নারকেল কোড়া আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে পেঁপের সঙ্গে নারকেলটাও একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। ছোট একটা তেঁতুলের কিউব আমি অ্যাড করে দিলাম, দানাটা ছাড়িয়ে নিয়েছি। সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এই চাটনিটা কিন্তু খেতে অসম্ভব টেস্টফুল হয়। চাটনিতে আরও ফ্রেশ ফ্লেভার আনার জন্য অল্প করে ধনেপাতা কুচিও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর এটাতে কোনো জলের ব্যবহার করব না। এবার পেঁপের স্যালাড বানানোর জন্য দেখুন আবারও তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে। তাতে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে হাফ চামচ মতো কালো সর্ষে আর 1/4 চামচ মতো হিং অ্যাড করে দিয়েছি। দিয়ে সর্ষে ক্র্যাকেল হওয়ার পর একটা স্লিটেড কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আঁচে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিছুটা পেঁপে আমি অ্যাড করে দিয়েছি, 1/4 চামচ মতো হলুদ, হাফ চামচ মতো নুন অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে সবটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু পেঁপের স্যালাড খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই আর পেঁপেটাও গ্রেট করা আছে, তাই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সেজন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি যাতে এটা খুব সুন্দর ঝরঝরে হয়। হাফ চামচ মতো চিনিও অ্যাড করে দিলাম যাতে টেস্টটা বেশি ভালো হয়। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। দেখুন, নাড়াচাড়া করে নিয়েছি, পেঁপের স্যালাড আমাদের রেডি। এবারে দেখুন পেঁপের রুটি বানানোর জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁপে গ্রেট করে নিয়ে অ্যাড করে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া অ্যাড করে দিয়েছি। একটা ছোটো সাইজের পেঁয়াজ এরকম ফাইনলি চপ করে অ্যাড করে নিয়েছি, কিছুটা ধনেপাতা কুচি, হাফ ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে আর 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিয়েছি। এবার দেখুন সবটা অ্যাড করে দেওয়ার পর 1 চামচ মতো গোটা জিরো অ্যাড করলাম, হাফ চামচ মতো নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে প্রথমে সবটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ডলে ডলে সবটা মিশিয়ে নিচ্ছি, কারণ পেঁপের থেকেও জল রিলিজ করবে। সেই অনুযায়ী মিশিয়ে নেওয়ার পর হালকা কুসুম গরম জল দিয়ে ডোটা আমাদের মেখে নিতে হবে। আর এই ডোটা একেবারেই শক্ত করে মাখা যাবে না, একটু নরম স্টিকি do তৈরি করতে হবে, তা নাহলে কিন্তু রুটিগুলো খুব বেশি শক্ত হবে বা বানানোর সময়ও আপনি হাত দিয়ে ভালো মতো ছড়াতে পারবেন না। দেখুন একদম নরম করে মেখে নিয়েছি আর ডোটা কীরকম ফর্মেও এসে গেছে, কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটাকে মিনিট 15-র জন্য রেস্টে রেখে দিচ্ছি যাতে চালটা আমাদের ফুলে যায়। 15 মিনিট পর দেখুন এটাকে নিয়ে এর থেকে একটা মন্ড মতো আমি নিয়ে নিয়েছি। এবারে দেখুন চপিং বোর্ডের উপর একখানা বাটার পেপার লাগিয়ে নিয়েছি, এরকম চৌকো শেপ করে নিয়েছি। হাতে জল নিয়ে একটুখানি এটা মাখিয়ে দিলাম যাতে আমাদের এই রুটিটা ভালো মতন স্টিকি হয়ে আটকে যায় বাটার পেপারের উপরে। এরকম হাত দিয়ে আলতো আলতো করে ছড়িয়ে নিতে হবে, এটা কিন্তু বেলা যাবে না, যেহেতু ডোটা আমাদের খুব নরম করেই মাখা। এরকম হাত দিয়ে একটা গোল শেপের বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গেছে। এবারে তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে রুটিটা উল্টো দিক করে দিয়ে এরকম বাটার পেপারটা তুলে নিয়েছি। আর এক পিঠ সেঁকা হওয়ার পর আবারও উল্টে নিয়েছি। দু পিঠ হালকা করে সেঁকার পর হালকা করে তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে তেল নাও দিতে পারেন, তেল দিলে দেখতে ভালো লাগবে আর একটু বেশি এক্সট্রা ক্রিস্পি হবে। এরকম দুদিক হালকা করে তেল দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে সেঁকে নিচ্ছি। একটা রুটি আমাদের বানানো হয়ে গেল, পেঁপের রুটি, দারুণ হেলদি রুটি। আরও একটা রুটি আপনাদের আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আবারও একইভাবে বেলে নিয়ে এরকম বাটার পেপারটা উপরের দিকে রেখে রুটিটা রেখে বাটার পেপারটা আলতো হাতে তুলে নিলেই খুব সুন্দরভাবে বেরিয়েও আসবে আর রুটিগুলো খুব ভালো হবে। দেখুন দু পিঠ ভালো করে হালকা করে সেঁকে নেওয়ার পর আমি হালকা করে তেল অ্যাড করে দিয়েছি। তেল দিয়ে ভালো করে মাখিয়েও দিয়েছি, অপর পিঠটা উল্টে দিয়ে ওদিকটাতেও ভালো করে একটু তেল লাগিয়ে দিয়েছি। খুব কম তেলেই তৈরি হয়ে যায়। দু পিঠ ভালো করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই রেডি পেঁপের রুটি। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। পেঁপের রুটি দিয়ে দিয়েছি। এবারে পেঁপের স্যালাড দিয়ে নেবো আর পেঁপের চাটনি। এই তিনটের কম্বিনেশন কিন্তু ভীষণই ভালো। এই এত তীব্র গরমের দিনে এই রকম একখানা thali হলে কিন্তু ডিনারের জন্য খুবই ভালো হয় আর খেতে অসম্ভব টেস্টফুল হয়। আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, আপনারা একবার অবশ্যই এটা ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।